গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। এখন বাজে সকাল সাড়ে সাত, স্নান হয়ে গেছে। আর আজকে একটু বেলা করেই উঠেছি, কাল যেহেতু রান্না গেছে, রান্না পুজো, কাল সারাদিন ধরে রান্না হয়েছে একদম সকাল থেকে সন্ধে পর্যন্ত। আর আজকে মা মনসার পুজো আর খাওয়া দাওয়া সেগুলো। আর আজকে একটু দেরি করে উঠেছি, কাল যেহেতু সারাদিন রান্না হয়েছে, সারাদিন মানে সারাদিন রান্না মানে সারাদিন ঘোরাঘুরি হয়েছে। তো সকালবেলা উঠে পাগুলো ভারী হয়ে গেছিলো, একদম পাগুলো ব্যথা হয়ে গেছিলো, উঠতে পারছিলাম না। সেই জন্য আজকে যেহেতু রান্না সেরকম কিছু নেই, শুধু ভাত হবে, ডাল আর মাছ, তো সেই জন্য তারপর মাও আসবে। তো মা কালকে সন্ধ্যাবেলা চলে গেছিলো, আর মা আসবে, মা করবে, সেজন্য আমি একটু আজকে দেরি করে উঠলাম। উঠেই আগে স্নানটা করে পুজোটা আগে সেরে নিচ্ছি। তারপরে কালকে মা মনসার খাবারগুলো সব ডোর টানা আছে, ডোর দিয়ে মানে বন্ধ করা আছে, তো সেই সব ঢাকা খুলতে হবে পুজো করে আগে, তবে সবাই খেতে পাবে, সেই জন্য আগে পুজোটা সেরে নিচ্ছি। আগে বাড়িতে এইসব অনুষ্ঠান হলে কত কুটুম আত্মীয় আসতো, আমরা নিজেরাই দেখেছি আমাদের বাড়িতেও মামারা মাসিরা সবাই আসতো, তো কত মজা হতো। আবার চলে গেলেই একরাশ মন খারাপ করতো। তো এখন সেই সব কিছুই নেই, এখন শুধু যে যা নিজের মতোটুকু করে খাওয়া, কেউ পারছেই না করতে। তারপর আমি আবার এখন শ্বশুরবাড়িতে একা, সেজন্য মানে বাবা বলে সবসময় যে কাউকে বলতে হবে না, নিজের মতোই কর, পারবি না তুই কিছু। এবছর আবার অপারেশনও হয়েছিলাম, শরীরটা এত খারাপ, কিছুতেই মানে কোনো কিছুতেই কিছু কাজ করব জোর পাচ্ছি না, এত দুর্বল শরীর। সেই জন্য নিজেদের মতোটুকু করে খাওয়া। তো মা বাবা আসবে, আর কালকে যে দিদি ওরফে ঠাম্মা রান্না করছিল, তো ওদের বাড়ি থেকে আসবে, আর সেরকম কিছু না। আর হ্যাঁ, তোজোর পাতানো মা, তো ওদেরকে তো আসতেই হবে। হ্যাঁ বাস, আর কি, আর কেউ না। বলবো না বলবো না করে বলা হয়েছে, কিন্তু কেউ আসেনি। তোজো যে স্যার পড়াতে আসে বাড়িতে, তাকে বলেছিলাম, হ্যাঁ কালকে সন্ধ্যাবেলা আসার কথা ছিল, সেও আসেনি। তোজো আরেকটা ম্যামের কাছে পড়ে, তো আজকে মানে এবছর আসবে না, পরের বছর আসবে বলে দিয়েছে। হ্যাঁ, তা তারপরে তোজোর একটা বন্ধুকে বলা হয়েছে এবছর, তো বন্ধুর মায়ের খুব শরীর খারাপ, সেও আসতে পারবে না। তো বলা হয়েছে এরকম টুকটাক করে, আর রান্না যেহেতু হয় তো বেশি করেই হয়, হ্যাঁ সেই জন্য বলাও হয়েছে, কিন্তু সেরকম কেউ আসবে না।
আর এই মনসা পুজোর খাবার আহা অমৃত যেন। হ্যাঁ, তো কত সুন্দর মানে ভালো থাকে খাবারগুলো। মা এসেই আগে কালকে যে পান্তা ভাত রাখা হয়েছিল সেই পান্তা ভাতগুলো আগে জল ঢেলে দুবার ভালো করে জল ঢেলে ছেঁকে নিয়েছে। তারপরে এখানে বাইরে ভাত হবে, যেহেতু আজকে ওই উনুনে রান্না করতে নেই তাই ইট দিয়ে। আর আজকের দিনে গোয়ালে রান্না করতে হয়, তো আমাদের গোয়ালটা একটু সামনেই আছে, কিন্তু অত দূরে বয়ে নিয়ে যাওয়া মায়ের পক্ষেও সম্ভব নয়।
এবার হবে।
মায়েরও পায়ে হাঁটুয়ে ব্যথা, আর আমিও পারবো না অত বোয়া বয়ি করতে, সেজন্য সামনেটাতেই করলাম ইট দিয়ে মা মনসাকে প্রণাম করে।
এই ফাঁকগুলো ইয়ে একটু চেপে চেপে দিতে হবে, নাহলে হাওয়া ঢুকবে।
সেটাই তো।
হুম, পূব দিক কোনটা?
ওর দিকে এদিকটা।
ওই দিক, ওই দিকে মুখ করো। ওই যে ওই দিকটাই করো না।
হ্যাঁ গো।
হুম, ওই এই পাশে দিকটা এইদিকে ঘুরিয়ে দাও, তাহলেই হবে।
হুম, যা হাওয়া দিলে
হুম, হাওয়াটা তখন বন্ধ ছিল।
কেনাচি করলে হবে না হাওয়াটা। সাইকেল আসবে, সাইকেল তুলতে হবে, অমুক করতে হবে, তুমুক করতে হবে।
হুম, দেখ,
চাল দিয়ে দে, ধরে যাবে।
মাছটা পুরোটা কমপ্লিট করে দিয়েছে। চলো বুঝে চলো।
দারুণ।
কাঁটাইটা নিয়ে চল যা।
হ্যাঁ, দারুণ জোগাড় হয়ে গেছে, দারুণ জোগাড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম,
এটা এই পাশটা একটু এটা এটা চাপা দেবে না, থাকো।
তিন দিক থেকে জাল দিয়ে যাবে।
জাল দিতে না।
ও হ্যাঁ, আচ্ছা, কত কি নিয়ম।
হ্যাঁ,
কি তিন দিক থেকে জাল দিতে নাই?
না, মরা পোড়ালে চারদিক থেকে তো ইয়ে করে, এই ওদিক থেকে গুঁজলাই, ও দিক থেকে গুঁজলাই।
হাওয়া না দিলে এটা সঠিক জালটা লাগতো তোমার দিকে।
তুমি দিও নি এদিক থেকে আর।
না দিইনি আমি, এখানটা ইয়ে আড়াল করে দিচ্ছি হাওয়াটা যাতে না লাগে।
আর তোর ওই দেখ শোনে, ওই ইটটা এনে ওখানটায় আর দিয়ে দে, তাহলে
হুম
হ্যাঁ, ইটটা দাও, ইটটা এলো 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 এলো।
হাওয়াটা লাগবে না, এমনি হয়ে যাবে।
হুম,
ইটটা দিয়ে দে। হ্যাঁ, ওখানটায় ইটটা ঠেক দিয়ে দে। হুম,
আর হাওয়া পাবো।
না তুই চাল এনে দে।
সে পিঙ্ক পিঙ্ক রঙগুলো ছিল, অনেক ফুটেছে।
আচ্ছা ইয়ে বল।
এখন বাজে ওই সাড়ে দশটা পৌনে এগারোটার মতো। সকালবেলা একবার চা মুড়ি খেয়ে নিয়েছিলাম পুজো করে, তারপর এখন একটু পান্তা ভাত খাচ্ছি। তো তোজোকে স্কুল পাঠিয়ে দিয়ে খাইয়ে মাকে সব কিছু করে মায়ের রান্নাও হয়ে এসেছে। তো আমি এখন সব কিছু নিয়ে সাজিয়ে নিয়ে পান্তা ভাত খেতে বসলাম। মা খাবে না বললো, মা এক গাল মুড়ি খেয়ে নেবে এখন, দুপুরের দিকে খাবে, সেই জন্য আমি এখন খেয়ে নিচ্ছি। আর বড় খায় না সব পান্তা ভাত, ওরা মুড়ি খেয়ে নিয়েছে, আর মা আর আমি এখন খেয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো ব্লগটা এটুকুই।